মাঠে যাচ্ছি বন্ধুদের সাথে দেখা করতে, আপনাদের সাথে দেখাই দেখাইতে নিয়ে যাচ্ছি। এই যে বল খেলতে আছে এই জায়গায়, সামনে যাচ্ছি গলির ভিতর দিয়া। চলুন সবাই আমাদের সাথে দেখতে দেখতে চলে যাই আমরা গন্তব্য স্থানে। হ্যাঁ, এই যে আমরা রাস্তার ভিতরে এসে পড়ছি, আর কিছুক্ষণ সময় লাগবো যাইতে, আমাদের সাথে থাকুন, দেখতে দেখতে আমরা চলে যাব। সামনে আমাদের নোয়াখালীর দোকান, চলুন let's go. এই যে আমরা আসতে পড়েছি, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। পুরো এই রাস্তা ফাঁকা, নিরিবিলি, নির্ঝম নিরিবিলি। চলুন আমাদের সাথে, কোথায় আমরা যাচ্ছি আপনাদের তো সাথে নিয়ে দেখাবো। আর কিছুক্ষণ সময় লাগবো আমাদের মাঠে যাইতে। পাশে এই যে একটা মাঠ, খেলা চলতে আছে। সামনে আমাদের একটা মসজিদ আছে, মসজিদের পাশে একটা মাঠও আছে। এই যে সারি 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 পাতলা বিল্ডিং, গল্লির ভিতর দিয়ে যাচ্ছি আমরা। কিরে বেটা, রোমান্টিক গান গাও। যে মসজিদটার কথা বললাম, মসজিদটার সামনে এই যে মসজিদটা, আর এই পাশে এটা মাদ্রাসা। এই যে অটোর কাজ করতে আছে পাশে। আমাদের কাকার এই মুড়িগুলো খুবই ভালো লাগে, খেয়ে দেখবেন। খেতে হলে আসতে হবে হিরাজিল পাইনাগঞ্জ রোড। এসে পড়েছি, ওই যে আমাদের মাঠের রাস্তা চিনাচ্ছে, সাথে থাকুন। ওই যে মাঠ দেখা যাচ্ছে, আমরা মাঠের কাছাকাছি চলে আসছি। এই রাস্তার ভিতরে রড রেখে দিচ্ছে, দেখা খেলা কত রিক্স, একটা গাড়ি গেলে পরে গাড়ি তার জায়গা পাইব না। মানুষ সতর্ক নয়, দেখছেন নি অবস্থা। এই যে আমাদের মাঠের কাছাকাছি আমরা চলে আসছি। রিয়েলি আমরা মাঠে চলে আসলাম। এই যে সেই মাঠ, কারেন্টে ফায়ার করলো মিটারে, দেখলেন নি সবাই? রিয়েলি আমরা শেষ মুহূর্তে চলে আসলাম মাঠে, আপনাদেরকে মাঠটা দেখাইলাম, হাঁটতে হাঁটতে নিয়ে আসলাম। এই মাঠে আমরা খেলাধুলা করি।